এমন এক পৃথিবী যেখানে সামান্য শব্দ মানেই মৃত্যু। মানুষ ভয়ে কোনো কথা বলে না, হাঁটেও এমনকি নিঃশব্দে, এমনকি নিঃশ্বাস নিতেও ভয় পায়। কিন্তু কেন? আর যদি হঠাৎ করে কারো কাছ থেকে একটুখানি শব্দ বেরিয়েও যায়, তবে কি এমন ঘটবে? সব রহস্য আর ভয়ঙ্কর সত্য জানতে হলে আমার সঙ্গে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মুভিটি শুরু হয় একটি নির্জন বাজারে, যেখানে আমরা দেখি একটি পরিবার চুপচাপ প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করছে একটি দোকান থেকে। তারা এতটাই ভীত ছিল যে তারা একে অপরের সাথে কথাও বলতে পারছিল না। তারা কেবল ইশারার মাধ্যমে একে অপরকে ব্যাখ্যা করছিল। এখানে এমন কিছু ছিল যা তাদেরকে একেবারে চুপ করে থাকতে বাধ্য করছিল। এই পরিবারটির প্রধানের নাম হচ্ছে মিস্টার লি, আর তার স্ত্রীর নাম হচ্ছে এভিলিন। তার বড় মেয়ে রিগার, সে ছোটবেলা থেকেই কানে কিছু শোনে না। তাদের আরও দুটো ছেলে রয়েছে, একজনের নাম মার্কাস, আরেকজনের নাম বউ। বউ বয়সে অনেক ছোট, তাই সে অনেক কিছুই বুঝতে পারে না। সে উপরের আলমারিতে একটা খেলনা রকেট দেখতে পায়। রকেটটি তুলতে যাওয়ার সাথে সাথেই রকেটটি তার হাত থেকে পিছলে পড়ে যায়। এটি দেখে সবার নিঃশ্বাস গলায় আটকে যায়। কিন্তু শেষ মুহূর্তে রিগার দ্রুত এসে খেলনাটি ধরে ফেলে আর তারা সবাই শান্তির দীর্ঘ নিঃশ্বাস ফেলে। তারপর মিস্টার আলী সবাইকে বুঝিয়ে দেয় যে সন্ধ্যা হতে চলেছে, আমাদের এখন তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হবে, অন্যথায় আমাদের বিপদ হতে পারে। তারপর তাদের চার বছরের ছেলে বউ আবারও খেলনা রকেটটির দিকে এগিয়ে যেতে থাকে। এটি দেখার পর সবাই আতঙ্কিত হয়ে যায়, কারণ এই রকেটটি ছিল ব্যাটারি চালিত, যা চালু করার সঙ্গে সঙ্গেই শব্দ করতে পারত। লি তার ছেলের হাত থেকে দ্রুত রকেটটি নিয়ে ব্যাটারি সরিয়ে টেবিলের উপর রকেটটি রেখে দেয়। এরপর সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হতে শুরু করে। কিন্তু তখন ওই ছোট্ট বউ রকেটটি তার সাথে নেওয়ার জন্য জেদ করতে শুরু করে। তখন রিগান গোপনে সে ব্যাটারিবিহীন রকেটটি ওই ছোট্ট বউয়ের হাতে দিয়ে দেয় এবং সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু বউ তখনই লুকিয়ে লুকিয়ে ওই ব্যাটারিও তার সঙ্গে নিয়ে নেয়। এরপর আমরা দেখতে পাই চারজনের লাইন ধরে বাইরের দিকে এগিয়ে যেতে শুরু করে। তারপর আমরা দেখতে পাই আলোয় জ্বলজ্বল করা একটি শহর, যেখানে যানবাহনের শব্দ এবং মানুষের ভিড়ে ভরে যেত। কিন্তু আজ এই শহরটি সম্পূর্ণ নির্জন এবং নীরবতায় ঢেকে গেছে। এখানে কেবল মানুষের শব্দই নয়, এখন আরেকটি পাখির শব্দও শোনা যায় না। চারিদিকে এক ভয়াবহ নীরবতা। এখন সমগ্র পৃথিবীতে খুব কম মানুষই বেঁচে আছেন, যার মধ্যে এই পাঁচজন রয়েছে। এখানে আমরা দেখতে পাই যে সেই পাঁচজন লাইন ধরে বালি ছড়িয়ে বাড়ির দিকে হেঁটে যাচ্ছে। তাদের পায়ের শব্দও শোনা যাচ্ছে না। বউ রিগারের পিছনে ছিল। সে রকেটটি নিয়ে খুব খুশি ছিল। তারপর বউ রকেটে ব্যাটারি ঢুকিয়ে তা চালু করে ফেলে। সঙ্গে সঙ্গেই রকেটটি জোরে শব্দ করে ওঠে। রিগার শুনতে পায়নি, কারণ সে কানে শুনতে পায় না।
কিন্তু মিস্টার লি এবং অ্যালেন যখন এটি শুনতে পায়, তখন তারা দুজনেই খুব ঘাবড়ে যায়। তারপর হঠাৎ ঘন জঙ্গল দিয়ে একটা ভয়ঙ্কর দানব বেরিয়ে এসে বুলেটের গতিতে বোর দিকে এগিয়ে যেতে শুরু করে। লি দ্রুত খেলনাটি বন্ধ করার জন্য বোর দিকে ছুটে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। সেই দানব বউকে সাথে করে নিয়ে চলে যায়। এরপর এক বছর কেটে গিয়েছে। লি এবং তার পরিবার এই পরিস্থিতিতে বাস করতে শিখে গিয়েছে। লি তার বাড়িতে একটা গবেষণা কক্ষ তৈরি করেছিল, যেখানে সে সেই দানব সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেয়েছিল। এখন আমরা সেই দানব সম্পর্কে জানতে পারি, যা কয়েক কিলোমিটার দূর থেকেও সামান্যতম শব্দ শনাক্ত করতে পারে। তবে সেই দানবেও সম্পূর্ণ অন্ধ ছিল, কিন্তু তার শ্রবণ শক্তি এতটাই তীক্ষ্ণ ছিল যে সে বাতাসের সামান্যতম কম্পনও সবচেয়ে ক্ষীণতম শব্দ অনুভব করতে পারত। এই দানবের ত্বক লোহার চেয়েও শক্তিশালী ছিল, যা তাদের বুলেট এবং যে কোনো অস্ত্র থেকে রক্ষা করত। আসলে এক বছর আগে এই দানবটি মহাকাশ থেকে একটি মেট্রোয়েডের মাধ্যমে পৃথিবীতে এসেছিল। এই দানবগুলো এত দ্রুততম ছিল যে অল্প সময়ের মধ্যে তারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং এই পৃথিবী থেকে মানুষের প্রায় সমস্ত চিহ্ন মুছে ফেলে। এই দানবের হাত থেকে বাঁচার একটাই উপায় ছিল, তা হলো চুপ করে থাকা, কোনো শব্দ না করা। কারণ লি এবং তার পরিবার এই গোপন রহস্য জানত, সেই কারণেই সে নিজের জন্য সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছিল। মিস্টার লি তার বাড়ির চারপাশে সিসিটিভি ক্যামেরা স্থাপন করেছিল, যাতে সে দানবের আগমনের তথ্য পেতে পারে। এছাড়াও মিস্টার লি সিঁড়ি এবং পথের ধাপে বিশেষ চিহ্ন রেখেছিল, যাতে দানবরা তাদের পায়ের শব্দ শুনতে না পায়। মিস্টার লি বাড়ির একটা ভূগর্ভস্থ বাংকারও তৈরি করেছিল, সেখানে সে ওই দানবের উপরে গবেষণা করত। সে আরও জানতে পেরেছিল যে ওই এলাকার মোট তিনটি দানব উপস্থিত ছিল। এখন লি সেই দানবদের দুর্বলতা খুঁজে বের করার চেষ্টা করছিল। একই সাথে লি রেডিওর মাধ্যমে সারা বিশ্বে সাহায্যের সংকেত পাঠাচ্ছিল, কিন্তু এখন পর্যন্ত সে কারোর সাথেই যোগাযোগ করতে পারেনি। এখন আমরা জানতে পারি যে অ্যালিন গর্ভবতী, সে শীঘ্রই একটা শিশুর জন্ম দিতে চলেছে। এখন যেহেতু সেই শিশুটি জন্মের পর কাঁদতে শুরু করবে, তাই তারা তাদের নবজাতক সন্তানের জন্য একটি শব্দরোধী বাক্স তৈরি করেছে, যাতে যখন ওই শিশুটি কাঁদবে তখন ওই শিশুর মুখে একটি অক্সিজেন মাস্ক পরিয়ে সেই শব্দরোধী বাক্সের মধ্যে শিশুটিকে লুকিয়ে রাখতে পারে। এই জটিল পরিস্থিতিতে দানবের হাত থেকে পালানোর জন্য প্রস্তুত থাকা খুবই গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু লির বড় মেয়ে রিগান কানে শুনতে পায় না। এই অভাব তার জন্য একটা বড় সমস্যা হয়ে ওঠে। তাই লি এই অভাব কাটিয়ে ওঠার চেষ্টা করছিল। লি তার মেয়ে রিগারের জন্য একটি ক্লিয়ার হিয়ারিং অ্যাম্পলিফায়ার তৈরি করে রিগারকে দেয়। কিন্তু রিগার এই অ্যাম্পলিফায়ার নিয়ে খুশি ছিল না, কারণ সে মনে করেছিল যে সবসময় এই অ্যাম্পলিফায়ারটি কাজ করবে না, কারণ লি ইতিমধ্যেই তার মেয়ে রিগারের জন্য কয়েকটি অ্যাম্পলিফায়ার তৈরি করে ফেলেছে। সেই কারণেই রিগার প্রথমে অ্যাম্পলিফায়ারটি ফেলে দেয়, কিন্তু যখন সে অ্যাম্পলিফায়ারটি পরীক্ষা করে তখন অ্যাম্পলিফায়ারটি ভালোভাবেই কাজ করছিল।
বাইরের জগতের শব্দ শোনার সাথে সাথে সে আনন্দে কাঁদতে শুরু করে এবং রিগান তার ছোট ভাইকেও মনে করে। রিগান এখন তার ভাইয়ের মৃত্যুর জন্য নিজেকে দোষারোপ করতে থাকে। রিগান তার বাবার কাছে সাহায্য করতে চেয়েছিল, তাই রিগান তার বাবার ভূগর্ভস্থ বাংকারের দিকে যেতে শুরু করে। কিন্তু তখনই তার বাবা তাকে ভিতরে ঢুকতে নিষেধ করে, কারণ এক বছর আগে রিগান তার ছোট ভাইকে একটা খেলনা রকেট দেওয়ার ভুলের কারণেই তার ছোট ভাইটি মারা গিয়েছিল। তাই মিস্টার লি এখন রিগানকে আর আগের মতো বিশ্বাস করতে পারে না। সে ভয় পায়। সে নিজের ভূগর্ভস্থ বাংকারে মাইক্রোফোন, রেডিও এবং এমন আরও অনেক কিছু রেখেছে যেগুলো থেকে শব্দ হতে পারে। রিগান যদি ভুলবশত মাইক্রোফোন, রেডিও বা অন্য কোনো কিছুতে স্পর্শ করার কারণে যদি কোনো শব্দ তৈরি করে ফেলে, তাহলে তাদের সবার জীবন একবারেই শেষ হয়ে যাবে। পরের দিন লি তার ছোট ছেলে মার্কাসের সাথে নদীতে মাছ ধরতে যায়। রিগানও তাদের সাথে যেতে চেয়েছিল। রিগান তার বাবাকে বারবার অনুরোধ করে যেন তাকেও ওদের সাথে নিয়ে যাওয়া হয়, কিন্তু লি তাকে নিয়ে যেতে চায় না। সে রিগানকে বলে, তোমার মা বাড়িতে একা, তাই তুমি বাড়িতে তোমার মায়ের যত্ন নিও। এরপর লি মার্কাসের সাথে নদীর দিকে চলে যায়। রিগান এই নিয়ে খুব মন খারাপ করে। সে মনে করে তার বাবা তাকে একদমই ভালোবাসে না। তাই সে তার ব্যাগ গুছিয়ে ঘর থেকে বেরিয়ে সোজা সেই জায়গায় চলে যায় যেখানে তার ভাইকে দানব হত্যা করেছিল। সে তার ভাইয়ের কবরের কাছে শুয়ে কাঁদতে শুরু করে। কিছুক্ষণ পর রিগান সেখানেই ঘুমিয়ে পড়ে। অন্যদিকে অ্যালেন বাড়িতে একা ছিল। কিছুক্ষণ পর সে বেসমেন্ট থেকে ধোয়া কাপড় বের করে বস্তায় ভরছিল। তারপর সিঁড়ির একটা পেরেক সেই বস্তায় আটকে গিয়ে সোজা হয়ে গেল। সেই ধারালো পেরেকটি ঠিক তার পায়ের নিচে ছিল, কিন্তু অ্যালেন তা দেখতে পায়নি। এদিকে লি এবং মার্কাস মাছ ধরতে ধরতে ব্যস্ত ছিল। কিছুক্ষণ পর লি তার ছেলে মার্কাসকে জলপ্রপাতের কাছে নিয়ে এসে তার ছেলেকে বলে, তুমি এখানে কথা বলতে পারো, কারণ জলপ্রপাতের কারণে আমাদের কণ্ঠস্বর লুকিয়ে যাবে। তোমার কণ্ঠস্বর সেই দানব পর্যন্ত পৌঁছাবে না। এখন তুমি খোলাখুলি আমার সাথে কথা বলতে পারো। তারা দুজনে জলপ্রপাতের কাছে এসে কথা বলতে শুরু করে। মার্কাস জিজ্ঞেস করে, সে কি বোর মৃত্যুর জন্য রিগানকে এখনও দায়ী মনে করে? যার উত্তরে লি বলে, বউয়ের সাথে যা ঘটেছে তা কারো দোষ নয়। তারপর মার্কাস লিকে বলে, রিগান এখনও বউয়ের মৃত্যুর জন্য নিজেকে দোষারোপ করতে থাকে, তাই তোমার উচিত রিগানকে এটা বোঝানো যে সে তার ভাইয়ের মৃত্যুর কারণ নয়। এদিকে অ্যালেন তার মৃত ছেলের স্মৃতিচারণ করতে গিয়ে তার ছবি ধরে কাঁদছিল। তারপর হঠাৎ তার প্রসব বেদনা শুরু হয়। তার মানে তার প্রসবের সময় হয়ে গিয়েছে। সে দ্রুত ছবির ফ্রেম হাতে নিয়ে বেসমেন্টের দিকে হাঁটতে শুরু করে, কিন্তু তারপর সিঁড়ি দিয়ে নামার তাড়াহুড়োয় তার পা সেই ধারালো পেরেকের উপর আটকে যায়। এলেন ব্যথায় চিৎকার করে উঠল, কিন্তু কোনো শব্দ করল না। কিন্তু তার ছেলের ছবির ফ্রেমটি হাত থেকে নিচে পড়ে গিয়ে প্রচণ্ড শব্দ হয়। এলেন কোনোভাবে পেরেক থেকে তার পা টেনে বের করে আনে। সে সময় যে এত ব্যথা সে অনুভব করে, তার মুখ সম্পূর্ণ লাল হয়ে গিয়েছে। সে নিজেকে নিয়ন্ত্রণ করে, এমনকি সে মুখ ফুটে একটা দীর্ঘ নিঃশ্বাস পর্যন্ত বের করল না, কারণ সে জানত যে শব্দ করা মানে মৃত্যুকে নিজের হাতে আমন্ত্রণ জানানো।
অনেক কষ্ট করে সে নিচে নেমে লাইটের সুইচ অন করে, যার ফলে বাইরে লাল আলো জ্বলে ওঠে। তারপর সে উপরে উঠে যেতে শুরু করে, কিন্তু সেখানে এসে এমন কিছু দেখতে পায় যার ফলে তার গলার নিঃশ্বাস আটকে যায়। আসলে সেই দানবটি তার বাড়িতে এসেছিল। এলেনের হাত থেকে যখন ছবির ফ্রেমটি পড়ে গিয়েছিল তখন ওই দানব শব্দটি শুনতে পায়। অ্যালিন ভয়ে কাঁপতে কাঁপতে দেয়ালের আড়ালে লুকিয়ে পড়ে। অন্যদিকে লি এবং মার্কাস মাছ ধরার পর বাড়ি ফিরছিল। তারপর দূর থেকে তারা দেখতে পায় বাড়ির চারপাশে লাল আলো জ্বলছে। এটা দেখে লি বুঝতে পারে যে অ্যালিন বিপদে পড়েছে। সে তৎক্ষণাৎ বাড়ির দিকে দৌড়ে যায়। এদিকে অ্যালিন দেয়ালের আড়ালে লুকিয়ে ভয়ে কাঁপছিল। সেই দানবটি বাড়ির প্রতিটি কোণে কোণে তাকে খুঁজছিল। তারপর এলিন বেসমেন্টের একটা টাইমার খুঁজে পায়। এখানে অ্যালিন বুদ্ধিমত্তার সাথে কাজ করে। কয়েক সেকেন্ডের জন্য টাইমার সেট করে এটি একটা কোণে রেখে দেয়। দ্রুত অন্য কোণে চলে যায়। ইতিমধ্যে সেই দানবটি সেখানে কিছু নড়াচড়া টের পায় আর ধীরে ধীরে সে জায়গার দিকে এগিয়ে যেতে শুরু করে। সে অ্যালিনের খুব কাছাকাছি ছিল। প্রথমত অ্যালিনের প্রসব বেদনা হচ্ছিল, দ্বিতীয়ত সেই দানবের ভয়ও ছিল। কিন্তু অ্যালিন নিজেকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে একেবারে চুপচাপ বসে থাকে। ঠিক তখনই টাইমারের অ্যালার্ম বেজে ওঠে আর সেই শব্দ শুনে দানবটি দ্রুত সেই দিকে দৌড়ে যায়। এই সুযোগটি কাজে লাগিয়ে অ্যালিন দ্রুত ভূগর্ভস্থ বেসমেন্ট থেকে বেরিয়ে আসে। কিন্তু যখন সে মূল দরজা থেকে বেরিয়ে আসতে যাচ্ছিল তখন সে ঘরের বাইরে আরও একটা দানবকে ঘোরাফেরা করতে দেখে। তাই অ্যালেন সেখানে দেয়ালের সাথে লুকিয়ে থাকে। এদিকে লি মার্কাসের সাথে দূর থেকে এসব দেখছিল। লি এসব দেখে বুঝতে পারে সে যদি এখন স্ত্রীকে বাঁচানোর জন্য বাড়ির ভিতরে যায় তাহলে স্ত্রীকে বাঁচানোর পরিবর্তে নিজেই প্রাণ হারাবে, কারণ এই দানবের শরীর এতটাই শক্তিশালী যে তাকে বন্দুক দিয়ে হত্যা করা একেবারেই অসম্ভব। তাই সে তার তৈরি করা পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করে। ফ্লেয়ার রকেটগুলো সে দ্রুত মার্কাসকে আনতে বলে। এরপর মার্কাস দ্রুত রকেটের দিকে দৌড়ে যায়। অন্যদিকে অ্যালিন প্রচণ্ড ব্যথায় দৌড়ে উপরের তলার দিকে ছুটে যায়। এখন সে আর সহ্য করতে পারছিল না। সে বাচ্চাটির জন্ম দিতে যাচ্ছিল। ঠিক তখনই দানবটি তার কান্নার শব্দ শুনে সেখানে চলে আসে। এখন অ্যালেন বুঝতে পারে যে তার বেঁচে থাকা আর সম্ভব নয়। তারপরে মার্কাস রকেটগুলোকে আকাশে ছুঁড়ে মারে, যার কারণে আতশবাজির প্রচণ্ড শব্দ হয়। এই শব্দ শুনে দানবটি অ্যালেনকে রেখে দ্রুত সেই শব্দের উৎসের দিকে ছুটে যায়। এই একই মুহূর্তে অ্যালেন জোরে চিৎকার করে ওঠে আর তার কণ্ঠস্বর রকেটের শব্দের মাঝে ডুবে যায়। রিগান দূর থেকে রকেটের শব্দ এবং আলো দেখতে পেয়ে বাড়ির দিকে জোরে রওনা দেয়। কিছুক্ষণ পর লি বন্দুক নিয়ে বাড়ির ভিতরে আসে। সে দেখতে পায় সিঁড়িতে রক্তাক্ত পায়ের ছাপ। লি সেই পথ অনুসরণ করে বাথরুমে এসে পৌঁছায়। সেখানে পৌঁছে সে দেখতে পায় যে বাথরুমটি রক্তে একদম লাল হয়ে গিয়েছে। এসব দেখে সে ভাবে দানবটি হয়তো তার স্ত্রী এবং সন্তানকে মেরে ফেলেছে। লি সেখানে বসে কান্না করতে শুরু করে, কিন্তু তখনই কেউ একজন বাথরুমের কাছে হাত রাখে। সেটা আর কেউ নয়, সেটা অ্যালিনই ছিল। এই কঠিন পরিস্থিতিতেও অ্যালিন নিজেকে সামলে নিয়ে একটা পুত্র সন্তানের জন্ম দিয়েছে। অ্যালিনকে জীবিত পেয়ে লি একেবারেই অবাক হয়ে যায় এবং শিশুর কান্না শোনার আগেই লি তৎক্ষণাৎ অ্যালিন এবং শিশুটিকে তুলে বেসমেন্টের ভূগর্ভস্থ ঘরে নিয়ে যায়। সেখানে সে শিশুর জন্য একটি শব্দরোধী বাক্স তৈরি করেছিল, কিন্তু বেসমেন্টে প্রবেশের আগে শিশুটি কাঁদতে শুরু করে। কান্নার শব্দ শুনে দৈত্যটি দ্রুত তাদের দিকে এগিয়ে আসতে থাকে। লি দ্রুত ভূগর্ভস্থ ঘরে প্রবেশ করে আর একটা মোটা কার্পেট দিয়ে দরজা ঢেকে দেয়। লি তৎক্ষণাৎ শিশুটির মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে তাকে ওই বক্সের ভিতরে বন্দি করে দেয়, যা তার কান্না থামিয়ে দেয়। তারপর দুজনে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এখন লি তার স্ত্রী অ্যালিনকে বলে যে আমি অবশেষে ওই প্রাণীটির একটি দুর্বলতা খুঁজে পেয়েছি। এখন শীঘ্রই আমি এমন কোনো যন্ত্র তৈরি করতে পারবো যার সাহায্যে আমরা এই প্রাণীগুলো থেকে বাঁচতে পারি। এর মধ্যে রিগানও বাড়ি ফিরছিল। তখন সে মাঠের মাঝখানে আলো জ্বলতে দেখে। রিগান দ্রুত সে আলোর দিকে এগিয়ে যেতে শুরু করে, কিন্তু সে কিছু বুঝতে পারে না। একটা দানব তাকে অনুসরণ করে তার পিছু নিচ্ছে। দানবটি যখন রিগানকে হত্যা করতেই যাবে, ঠিক তখনই রিগানের শ্রবণ যন্ত্র থেকে তীব্র এবং উচ্চ ফ্রিকোয়েন্সি বের হতে শুরু করে। এই তীক্ষ্ণ শব্দের কারণে সেই দানবটির ব্যথায় কাঁদতে শুরু করে, যেন এই শব্দটি সেই দানবের কানের ভেতরে সূচের মতো খোঁচা দিচ্ছিল। এই দানবটি বেশিক্ষণ এই শব্দ সহ্য করতে পারছিল না, তাই দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এই শব্দটি রিগান নিজেও সহ্য করতে পারছিল না, কিন্তু সেই দানবটি সেখান থেকে পালিয়ে যাওয়ার সাথে সাথেই রিগানের কানের ব্যথা বন্ধ হয়ে যায়। কিন্তু রিগান বুঝতে পারে না কেন তার শ্রবণ যন্ত্রটি হঠাৎ করে এমন করলো। সে এতে খুব একটা মনোযোগ না দিয়ে আলোর কাছে পৌঁছায়। তারপর সে বুঝতে পারে যে আলোটি একটা টর্চ থেকে আসছে। রিগান টর্চ তুলতে যাওয়ার সাথে সাথেই হঠাৎ করে কেউ একজন তার হাত ধরে ফেলে। সেটার অন্য কেউ ছিল না, সেটা ছিল মার্কাস। সে এখানে লুকিয়ে লুকিয়ে রিগানকে দেখছিল আর কাঁপছিল। মার্কাস রিগানকে বলে, আমি তোমাকে ঝোপের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখছিলাম, একটা দানব তোমার পিছনে পিছনে আসছিল, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না হঠাৎ করে কি এমন হলো যে দানবটি তোমাকে রেখে পালিয়ে গেল ওভাবে। এই কথা শুনে রিগান খুব ভয় পেয়ে যায়, কারণ সে জানতো না যে একটা দৈত্য তার পিছনে পিছনে আসছিল। অন্যদিকে অ্যালিন রিগান আর মার্কাসের জন্য অনেক চিন্তা করছিল। সে তার স্বামীকে বলছিল, আমি খুবই ভয় পাচ্ছি, সে দৈত্যটি হয়তো আমার সন্তানদের খেয়ে ফেলবে, তুমি দ্রুত আমার সন্তানদের খুঁজে বের করো। এই কারণে লি এবং তার স্ত্রী তাদের সন্তানদের ঘুম পাড়িয়ে ভূগর্ভস্থ ঘর থেকে বেরিয়ে যায়। প্রথমে সে এখানে সেখানে দানবটিকে খুঁজতে শুরু করে, কিন্তু এখন সে দানবটিকে কোথাও খুঁজে পাচ্ছিল না। দানবটি যাওয়ার আগে পুরো ঘর ধ্বংস করে দিয়েছিল, যার কারণে সেখানে থাকা একটি জলের পাইপও ভেঙে যায়, যার ফলে জল ধীরে ধীরে গড়িয়ে গড়িয়ে ভূগর্ভস্থ ঘরে চলে যাচ্ছিল। কিন্তু লি এতে তেমন একটা মনোযোগ দেয় না। সে শিশুদের খুঁজতে মাঠের দিকে রওনা দেয়। এদিকে মার্কাস এবং রিগান শস্য সংরক্ষণের ট্যাঙ্কের উপরে লুকিয়ে আছে। তারা সেখানে আগুন ধরিয়ে দেয় যাতে তাদের বাবা আগুন দেখে সেখানে আসে। লি তার বাচ্চাদের এখানে সেখানে খুঁজতে শুরু করে। এদিকে জলের শব্দে অ্যালিনের চোখ খুলে যায়। সে দেখতে পায় যে পুরো বেসমেন্ট জলে ভরে গিয়েছে, জলধারার মতো উপর থেকে জলধারা নেমে আসছে। তখনই অ্যালিনের চোখ পড়ে যায় সন্তানের বক্সের উপরে। সেই বক্সটি খোলা ছিল, কিন্তু সেখান থেকে শিশুর সামান্যতম শব্দ ভেসে আসছিল না। অ্যালিন বক্সের দিকে যাওয়ার সাথে সাথে সামনে একটা দানবকে দেখতে পায়। অ্যালিন তাকে দেখে অত্যন্ত ভয় পেয়ে যায়। অ্যালিন ভাবল হয়তো দৈত্যটি তার বাচ্চাকে খেয়ে ফেলেছে, কারণ অ্যালিন বক্সটি দেখতে পাচ্ছিল না। বক্সটি তার থেকে বেশ দূরে ছিল, সেজন্য সে দেখতে পেল না তার বাচ্চাটি এখনও বক্সের ভিতরে আছে কিনা, নাকি দৈত্য তাকে খেয়ে ফেলেছে। তাই সে ধীরে ধীরে বক্সের দিকে এগিয়ে যেতে থাকে। তারপর সেই দানবটিও জলে ডুবে যায়। অ্যালিন যখন বক্সের কাছে যায় তখন সে দেখতে পায় তার বাচ্চাটি তখনও সে বক্সের ভিতরেই আছে।
ভাগ্যক্রমে শিশুটি কোনো শব্দ করেনি, যার কারণে তার জীবন রক্ষা পেয়েছে। সে তার বাচ্চাটিকে নিয়ে এক কোণে চুপচাপ দাঁড়িয়ে রইল, কিন্তু সেই দানবটি অ্যালেনের কাছে মৃত্যুর মতো ঝুলছিল। যদি বাচ্চাটির মুখ থেকে সামান্যতম কান্নার শব্দ বের হতো, তার মৃত্যু নিশ্চিত ছিল। অন্যদিকে রিগান এবং মার্কাস তাদের বাবার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়ে। রিগানের মনে হচ্ছিল যে তার বাবা তাদের উদ্ধার করতে আসবেই না, তাই সে একা বাড়ি যেতে চাইছিল। কিন্তু মার্কাস তার বাবার উপর বিশ্বাস ছিল। তার বোনকে চলে যেতে দেখে মার্কাস তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু যখনই সে তার বোনকে থামাতে এগিয়ে যায়, তখনই তার পা পিছনে ট্যাঙ্কের ভিতর পড়ে যায়। পড়ে যাওয়ার সময় মার্কাসের মুখ থেকে বিকট শব্দ বেরিয়ে আসে। এই শব্দ শুনে যে দানবটি অ্যালিনের ঘরে খুঁজছিল, সেই দানবটি তৎক্ষণাৎ সেই আওয়াজের দিকে দৌড়ে আসতে শুরু করে। এর ফলে অ্যালিন বেঁচে যায়, কিন্তু এখন মার্কাসের জীবন বিপন্ন। শস্য ভর্তি সেই ট্যাঙ্কটি জলাভূমির মতো ছিল, তাই যত বেশি বেরিয়ে আসার চেষ্টা করছিল ততই মার্কাস তার ভিতরে ডুবে যাচ্ছিল। ঠিক তখনই রিগান ট্যাঙ্কের দরজা ভেঙে নিজেই শস্যের ট্যাঙ্কের ভিতরে ঝাঁপ দেয় এবং মার্কাসকে শস্যের ভিতরে ডুবে যাওয়া থেকে রক্ষা করে। রিগান তাকে টেনে টেনে বের করে আনে আর দুজনে দরজার উপরে বসে নিজেদের জীবন বাঁচায়। কিন্তু দানবটি তাদের দুজনের নড়াচড়া বুঝতে পারে, তাই দানবটি দ্রুত মাঠের মধ্য দিয়ে ট্যাঙ্কের দিকে এগিয়ে যেতে থাকে। লি দানবটিকে ট্যাঙ্কের দিকে এগিয়ে যেতে দেখে বুঝতে পারে যে তার দুই সন্তান শস্যের ট্যাঙ্কের কাছেই আছে। রিগান মার্কাসের জীবন বাঁচিয়েছিল ঠিকই, কিন্তু তাতে কোনো লাভই হলো না, কারণ এখন দৈত্য তাদের মারার জন্য একদম সর্বোচ্চ গতিতে ছুটে আসছে। দানবটি ট্যাঙ্কের ভিতর ঝাঁপিয়ে পড়ে। যখন সে তাদের দুজনকে হত্যা করার জন্য এগিয়ে যায়, তখনই রিগানের শ্রবণযন্ত্র থেকে আবার একটা তীব্র ফ্রিকোয়েন্সি বের হয়ে আসে। এই শব্দ সেই দানবের জন্য খুবই যন্ত্রণাদায়ক, তাই সে তাদের হত্যা না করে সেখান থেকে চলে যায়। রিগান এবং মার্কাস অল্পের জন্য মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়ে ট্যাঙ্ক থেকে বেরিয়ে আসে। বাইরে লি তাদের খুঁজতে এসেছিল। সে তার সন্তানদের নিরাপদ এবং সুস্থ দেখে খুশি হয়। এই সময় অ্যালিনও সিসিটিভির রুম থেকে দেখছিল সবকিছুই। তারপর লি বুঝতে পারে যে দানবটি এখনও আশেপাশে রয়েছে, তাই সে তৎক্ষণাৎ বাচ্চাদের সামনের গাড়ির দিকে পাঠিয়ে দিয়ে সে নিজে একটা কুঠার তুলে চারপাশে তাকাতে থাকে। কিন্তু সেই প্রাণীটি ঠিক তার উপরেই ছিল। লি পিছনে ফিরে তাকানোর সাথে সাথেই দৈত্যটি তাকে আক্রমণ করে একেবারে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয়। এইসব দেখে মার্কাস লিকে ডাকতে শুরু করে। মার্কাসের শব্দ শুনে দানব তার অবস্থান সম্পর্কে জানতে পারে। দানবটি তখন মার্কাস এবং রিগানের দিকে এগিয়ে আসতে শুরু করে, কিন্তু তারপর আবারও রিগানের শ্রবণ যন্ত্র থেকে সেই ফ্রিকোয়েন্সি বের হয়। সেই শব্দে রিগানেরও অনেক কষ্ট হচ্ছিল, তাই রিগান তার শ্রবণ যন্ত্রটি বন্ধ করে দেয়। এটি ছিল তার সবচেয়ে বড় ভুল। এই যন্ত্র থেকে যে ফ্রিকোয়েন্সি বের হচ্ছিল তা ছিল সেই দানবের দুর্বলতা, যা দানবটি মোটেও সহ্য করতে পারছিল না। কিন্তু রিগান অজান্তেই মেশিনটি বন্ধ করে নিজের মৃত্যুকে আমন্ত্রণ জানিয়েছিল। পরের মুহূর্তেই দানবটি গাড়িতে ঝাঁপিয়ে পড়ে আর মার্কাসের কাছে পৌঁছানোর চেষ্টা করে। ইতিমধ্যে লি জ্ঞান ফিরে পায়। তার সন্তানদের বিপদে দেখে সে বুঝতে পারে সে কখনো এর সাথে লড়াই করে দানবটিকে হত্যা করতে পারবে না। তাই এখন সে কেবল একটি উপায় দেখতে পেল। সে ইশারার মাধ্যমে রিগানকে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি। বউয়ের মৃত্যুর জন্য আমি কখনো তোমাকে দোষারোপ করিনি। যতক্ষণ আমি আছি ততক্ষণ তোমার কিছুই হতে পারে না। এরপর লি জোরে চিৎকার করতে শুরু করে। এই শব্দ শুনে দানব লির দিকে ছুটে যায় এবং এক ধাক্কায় তাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে।
রিগান তার বাবার মৃত্যু দেখে খুবই শোকাহত হয়ে পড়ে, কারণ সে আগে ভেবেছিল তার বাবা তাকে একদমই ভালোবাসে না, কিন্তু এখন সে বুঝতে পারল যে সে ভুল ভেবেছিল। লিকে হত্যা করার পর দানবটি সেখান থেকে চলে যায়। এইদিকে অ্যালেনও সিসিটিভির মাধ্যমে সবকিছু দেখছিল। এরপর রিগান গাড়ি স্টার্ট করে ভাইয়ের সাথে বাড়িতে ফিরে আসে। অ্যালেন বাচ্চাদের নিরাপদে আসতে দেখে তাদের জড়িয়ে ধরে। অ্যালেন দূর থেকে দেখতে পায় যে একটা দানব তাদের দিকেই ধীরে ধীরে এগিয়ে আসছে। এরপর তারা দ্রুত বাড়ির ভিতরে চলে যায় এবং সেখানে মার্কাস এবং রিগান তাদের ছোট ভাইয়ের দেখাশোনা করে। রিগান তখন দেখতে পায় যে তার বাবা তার কানের সমস্যা ঠিক করার জন্য কতটা পরিশ্রম করছিল। এখন সে তার বাবাকে অনেক মিস করছে। কিছুক্ষণ পর সেই দানবটি তাদের বাড়িতে প্রবেশ করে। অ্যালিন তার দিকে একটি বন্দুক তাক করে তার সামনেই দাঁড়িয়েছিল। অ্যালিনের কাছে একটা বন্দুক ছিল ঠিকই, কিন্তু সে জানতো এই বন্দুকের গুলি ওই দানবের মোটা চামড়ার কিছুই ক্ষতি করতে পারবে না। তাই এখন সে তার চোখের সামনে মৃত্যু ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছিল না। কিন্তু যখন ওই দৈত্যটি অ্যালিনকে মারার জন্য তার দিকে এগিয়ে যাবে, রিগান হঠাৎ তার কানের মধ্যে প্রচণ্ড ব্যথা অনুভব করে। অন্যদিকে সে দেখতে পেল যে দৈত্যটিও তার চেয়ে অনেক গুণ বেশি ব্যথায় কাতরাচ্ছে। অর্থাৎ রিগানের কানে ব্যথা শুরু হওয়ার সাথে সাথেই অন্য পাশে সেই দৈত্যটিও তার চেয়ে অনেক গুণ বেশি ব্যথা অনুভব করছে। রিগান বুঝতে পারছে তার বাবার তৈরি হিয়ারিং এডিটরের সাথে এই দৈত্যের কিছু সম্পর্ক রয়েছে। তারপর রিগানের দৃষ্টি চলে যায় তার বাবার গবেষণার উপরে। সেখানে দেখা যায় যে তার হিয়ারিং ডিভাইস থেকে যে ফ্রিকোয়েন্সি বের হয় সেটাই এই দৈত্যের দুর্বলতা ছিল। যখনই ওই দৈত্যটি তার কাছে আসে তখন ওই তার কানে ব্যথা শুরু হয় কেন, এখন রিগান সেটা বুঝতে পারে। রিগান দ্রুত তার কানের ডিভাইসটির ফ্রিকোয়েন্সি এবং পাওয়ার এতটাই বাড়িয়ে দেয় যে সে অনেক কষ্ট পাচ্ছিল, কিন্তু দেখা যায় যে দৈত্যটি তার থেকেও আরও অনেক গুণ বেশি কষ্ট পাচ্ছিল। দৈত্য সারা শরীরের সূচের মতন বেঁধে যাচ্ছিল, কিন্তু পাওয়ার বাড়ানোর কারণে রিগানের কানের অনেক যন্ত্রণা হচ্ছিল। তাই রিগান বুদ্ধি করে ওই ডিভাইসটি রেডিওর সাথে লাগিয়ে দেয়, যার ফলে উচ্চ ফ্রিকোয়েন্সির শব্দ তরঙ্গ আরও বেশি হয়ে যায়। এখন এই দানবটি প্রচণ্ড ব্যথায় ভুগছিল এবং তার মাথার খুলির বর্মটি নিজে থেকে খুলতে শুরু করছিল। বর্মটি খোলার সাথে সাথে তার মুখটি যখন দৃশ্যমান হয়, সাথে সাথেই অ্যালিন সরাসরি তার মুখের ভেতর একটা শর্ট গুলি চালায়, যার ফলে তার খুলি বেলুনের মতন ফেটে যায় আর অবশেষে সেই দানবটি মারা যায়। তবে বিপদ এখনও শেষ হয়নি। গুলির শব্দ শুনে এলাকার উপস্থিত অন্য দানবও তাদের দিকে আসতে শুরু করে, কিন্তু এখন অ্যালিন আর রেগান সেই দানবদের দুর্বলতা বুঝতে পেরেছিল। তাই রেগানের মা পূর্ণ ভলিউমে চালু করে মাইক্রোফোনটি। এখন অনেকগুলো দানব তাদের দিকে ছুটে আসলেও তারা আর দুর্বল নয়। তারা এখন ওই দানবের দুর্বলতা সম্পর্কে জানে। তারা সাহসের সাথে দাঁড়িয়ে পড়ে এবং এক এক করে সব দানবকে মেরে ফেলে। আর এরই মাধ্যমে এই interesting thriller movie the quiet place এর সমাপ্তি হয়। সো ফ্রেন্ডস, তোমাদের মুভিটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবে। আর যদি তোমাদেরকে ওই সিচুয়েশনে দেওয়া হতো তাহলে তোমরা কতদিন স্বপ্ন না করে বেঁচে থাকতে তা জানাতে ভুলে যেও না।